রিক্সা ঢাকা শহরের মানুষের জন্য অনেক প্রয়োজনীয় একটি বাহন। আজকের এই ভিডিওতে জানবো রিক্সার হুড বা কামান কিভাবে তৈরি হয় এবং কোন কোন মাসে তা বেশি বিক্রি হয়, সব কিছুই জানবো এই ভিডিওতে। এর আগে জেনে আসি কামান বা হুড তৈরির বাঁশগুলোকে কেন পানিতে ভিজিয়ে রাখা হয়।
ভিজিয়ে রাখাও এইটা একটা কাস্টমারে ওরা চিন্তা ভাবনা করে, যদি এই জায়গা থেকে যদি একটু গন্ধ বাইর হয় তাহলে যেমন এটা গুণের কম খায়, ভাঙে কম। এই ফাটানোর পরে যে আমি বুকটা ফালাইতেছি, বুকটা ফালার পরে এই যে সিলতাছি, সিলার পরে দুই সাইডের ধারটা মজায় তার মধ্যে এটা রিক্সার পাশে পরিণত হবে। এটা একটা পার্সই বলা হয়, তো পার্স আমরা বলি না, কামানি বলি। আর মানে ইংলিশে বেম্বু স্টিক, বরাক বাঁশ, শিল বরাক, অন্য ভাষায় দিয়ে আর এটা হবে না। বরাক বাঁশটার ভিতরে মাংস বেশি, মাংস বেশি। আবার অনেকটা বাঁশ আছে বাঁশি, ওটার ভিতরে মাংস কম। এই যে বরাক বাঁশের ভিতরে দুই প্রকার, একটা নল বরাক, একটা হলো শিল বরাক। এই যে মাংস বেশি আর কম, এটা বেশি ভালো হয়, আমাদের মালটা সুন্দর হয়।
তাহলে আপনার বরাক বাসে মিডিয়াম পাকা বাঁশ এবং বরাক বাঁশ মিডিয়াম পাকা না হইলে, বেশি পাকা হইলে ভেঙে যায়। আর যদি একবারে করল হয়, নরম হয়, একবারে করল হইলে ওটা চিমাই যায়। এত বাঁশ কাটতে কাটতে আমরা বাঁশ চিনি, বাঁশটা কাটবো না, কাটার পরেই আমি বলতে পারবো যে এটা পাকা না করা। আঁশের মধ্যে আছে যেমন বেশি বেশি পাকা যেটা, এটা একবার কালো হয়ে যায় আঁশ। আর মিডিয়াম পাকা যেটা মিডিয়াম কালো থাকবো, আর করল যেটা করা থাকবো ওটা একবার সাদা থাকবো। এক বাসে চারটে হয়, পাঁচটা হয়, আবার বেশি মোটা হলে ছয়টাও হয়। আচ্ছা, ছয়টা পর্যন্ত হয়, ছয়টা বেশি হয় না।
তার কোনো রকম
তার সাথে ওই নিচেরটা লাগে দাও লাগছে গিয়া, দাও লাগার কারণে ওইটা ফেটে গেছে, ওইটা বাদ। এটা ওয়ান টাইমে বেশি লাইবো, হয়তো 5 টাকা, 7 টাকা, 10 টাকা পিস বেশি লাইবো, বেচবো। আবার আয় মনে করেন ওই অনেকে মাছা মশা বানান লাগে, চালি চুলি বানায় না, ওরা আসে, আসলে জাংলা জুংলা দেয়, ওরা নিয়ে যায়। হইলো যেমন মনে করেন অনেক বাঁশ আছে কোরল নরম থাকে বেশি, ওটা সিমাই যায়, সিমাই গেলে ওটা মার্কেটে চলে না, ওটা রিটার্ন আহে, বুঝছেন? আবার ভেঙে গেলে ওইটা বাদ, বুঝছেন? কম দামে বেতন লাগে। তা মোটামুটি হয়, কোনো দিন দেওয়া যায় 5,000, 7,000, 10,000 হয়ে যায়, আবার কোনো দিন দেখা যায় 500 টাকাও বিক্রি হয়। এটা তো বলা যাবে না, মানে কাস্টমারের চাহিদা বুঝা, মেঘ বৃষ্টি হইলে বিক্রি বেশি হয়। এখানের নিয়মটা হইলো আগে পাও দিয়ে জাতা দিব, জাতা দেওয়ার পরে সুতলি বানবো, সুতলি বান্ধা রশি বান্ধা দুই মাথা টান দিয়া বাস বানবো, বানলে ওইটা ভাজ হইব। যদি কোনো টেমরা টোমরা থাকে পাও দিয়ে জাতা দিব, বা জাতা দিলে সোজা হয়ে যাবে। মানে বান্ধার পর আর ফাটে না, ওটা বান থাকবো না তো, ওটা তো নাট দিয়ে আটকাই দেয়। রিস্কের ভিতরে যখন লাগায় তখন রশিটা ছাইরা দেয়, তখন নাট দিয়ে আটকাই দেয়। সুতলি দিয়ে পচানোর পরে একটা একটা করে পাঁচটা মিলাই, পাঁচটা হলে এক সেট, রিস্কার মধ্যে পাঁচটা লাগে, ওই পাঁচটায় এক সেট হইলে ওইটা মিলাই, মিলাইয়া তারপরে এক লাগে বান্ধি, বান্ধিয়া যেখানে বেশি যায় ধরেন একটা পাঁচটা হইলে এক সেট, কোনোটা 10 সেট বান্ধি, মানে 12 সেট বান্ধি এক লগে বান্ধা মার্কেটে সাপ্লাই দিয়ে দিই। ওটা তো রিটার্ন আইছে, ওইটা মনে করেন ওইটা দোকানে গেছিল মার্কেটিং, মার্কেটে রিটার্ন আইছে। অনেকদিন থাকে পয়রা বিক্রি কম হয়, কম হলে দোকানে থাকলে ওইটা আবার রিটার্ন আহে, ব্যাঙ্গে ছুড়ে যায় দোকানে। ধরেন 10টা 12টা বা 8টা এরকম ফেরত আহে 100 পিসের ভিতরে। ওইটাকে আমাদের ডেমারি যেতে হয়।